সবাইকে আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটি করলা গাছ এবং একটি পুঁইশাক গাছ একটি ক্যারেটে রোপণ করেছি। আমার করলা গাছটি ধীরে ধীরে বড় হয়েছে, হ্যাঁ, কিন্তু গাছটি আমি গাছটিকে বাস করে এবং ওদের যে আগাগুলো আছে ওইগুলা বাস করে দিতে যেয়ে আমার গাছটি দুই তিন জায়গা দিয়ে আহত হয়েছে। দেখুন, ভেঙে গিয়েছিল। আমি ন্যাকড়ায় ভিজিয়ে, ছোট করে ন্যাকড়া ভিজিয়ে আমি পেঁচ দিয়ে রেখেছি। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট করলা গাছটির জন্য। আর গাছটি যদি ঠিকভাবে জীবিত হয়ে ওঠে এবং করলা যদি ফসল দেয়, করলা যদি ধরে গাছে, তখন আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও আপলোড দেব। পরবর্তী ভিডিও দেখার জন্য এবং গাছের পরবর্তী রেজাল্ট দেখার জন্য সাথে থাকুন। আর ভিডিওটা সবাই এবং লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।